পাখি পাকা পেঁপে খায়। এটা কিভাবে বিক্রি করেন? বড় বড় কই? এটা কি থাইল্যান্ডের কই না ভিয়েতনামি কই? আমাকে একটু কোয়েল পাখি দিন তো বেশি করে। কত করে রাখা যাবে? সিদ্ধ লুডুস 1 কেজি 70 টাকা। এখন কত আমার বাগানে পোল্লা আছে কিনা? না, আমার বাগানে পোল্লা হলে পরে 50 টাকা হতো না, তখন 20 টাকা কেজি। তাইলে
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার না? আচ্ছা, তাহলে গাড়ি যা ওঠেন, বসকা বাসকে লিখছেন।
হ্যাঁ, গাড়িতে উঠি।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। কালকে কোরআনের পাখিদের সঙ্গে চমৎকার একটি মেহমানদারি হবে, যেটি গত সপ্তাহে হওয়ার কথা ছিল, গত সপ্তাহে স্থগিত ছিল। যে সকল ডোনারের অর্থে চমৎকার মেহমানদারি হওয়ার কথা ছিল সেটি আগামীকাল হবে। চলুন গিয়ে বাজার করে নিয়ে আসি। দেহি মহান পাক রাব্বুল আলামিন আগামীকাল মেহমানদের জন্য কী রিজিকে রেখেছে। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমার সঙ্গেই চলুন। জ্যাম লেগে গেছে, আর যাওয়া যাবে না, এটুকু হেঁটেই যাই, হেঁটেই যাই। তো দর্শক, চলে এলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার পৌর মার্কেটে। এবার প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কোন চালের কি রেট আজকের একটু জানায় দেন।
আজকের মার্কেট সর্বোচ্চ 29 চালের রেট হলো 58 টাকা কেজি, টাকা কেজি 29টা, যেটা সর্বোচ্চ ভালো।
58 টাকা কেজি, 29 টাকা। আচ্ছা আচ্ছা
আর যেটা এটা নিম কোয়ালিটি সেটা হলো 56 টাকা কেজি।
আচ্ছা, ওটার প্যাকেট তো 1400 টাকা প্যাকেট।
ওর প্যাকেট 1400টা প্যাকেট প্যাকেট।
আচ্ছা, আর
কাটারি 1800টা প্যাকেট, 1750টা প্যাকেট, এই আর কি।
তো আমার 2 ব্যাগ লাগবে, অর্থাৎ 2 বস্তা দেন।
বড় না ছোট দেবো ভাই?
ওই 50 কেজির, 50 কেজির। এবার একটু খুচরা পর্যায়ে যাই নেই দেখি। এটা কি চাল?
এটা 29 ধানের চাউল,
এটা 29।
29 ধানের চাউল।
এটা রেটটা কি?
এটা 58 টাকা কেজি
58 টাকা কেজি।
খুচরা পর্যায়ে।
আর এটা কি চাল?
এটা পুরাতন রঞ্জিত ধানের চাউল,
পুরাতন রঞ্জিত ধানের চাল। এটা কত করে কেজি?
এটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আচ্ছা, এটা বোধহয় আমন না?
আমন ধানের চাউল,
দেখি আমনটা কত করে?
আমন 65 টাকা কেজি।
65 টাকা কেজি
জি,
আমন ধানের চাল, একেবারে ফাইবার সমৃদ্ধ।
চাউল ফ্রেশ একদম।
কিন্তু তাও তো ফাইবারটা কাটে তুলে বলা দিছে।
এবার মাছের বাজারটা দেখবো। এই টাকির কেজি কত আজকে?
আজকে কম দাম 520।
520, কম দাম। চাপলে কত করে? ফুল চাপলে 400 টাকা কেজি। এই দেশি মাছের কেজি কত?
এটা 600 টাকা দিচ্ছি স্যার।
600।
600।
আর এই যে কাকলিয়া
কাকলেও 600, দেশি জিয়াল 500।
দেশি জিয়াল, হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল জিয়াল, নদীর মাছ।
নদীর জিয়াল হয়। এ বাইলের কেজি কত? বাইলিয়া 1000 টাকা কেজি। আর ওই যে বাছা 1200 টাকা। এ বাবা, বিশাল বোয়াল। হ্যাঁ, এটা কিভাবে বিক্রি করছেন?
আঙ্কেল বোয়াল টোয়াল সব দিতেছি 500 টাকা কেজি নেন।
500 টাকা কেজি।
পাইলে মাছ দিয়ে
আর ওই যে দেশি কই
দেশাল কই নেবেন 1 কেজি আপনার দাম 350, 400 না।
350। আর যে পচা পুঁটি
পচা বটি না, এটা হলো এর মাছ, কারেন্ট চালের বটি, এগুলো এরমই হয়।
কি কেজি কত?
কেজি আপনার দাম 160।
160। জেলি নাই তো না?
না, জেল ছাড়া 880 টাকা।
কত করে? 880 টাকা কেজি।
চিংড়ি ভালো, এক নাম্বার।
চিংড়ি ভালো, কিন্তু দাম তো তার চেয়ে ভালো,
হ্যাঁ, 800 টাকা কেজি কিনে নিন। এটা জেল নাই, যে জেল ছাড়া আপনার দাম কম, স্বাদ কম।
আর কম হয় না?
আচ্ছা, আপনি 1 কেজি 850 টাকা,
না, আমাকে হাফ কেজি দেন। আর এই যে ডেগা ডেগা সেই কি 250 টাকা।
ওটা বেচছে 250 টাকা, কিন্তু আপনি বলে 200, 200 ডাইরেক্ট 200, 800 টাকা।
এই ট্যাংরা যদি 800 টাকা কেজি হয়, পাবলিক খাইব কি?
মাছগুলো দেখবেন না, মাছগুলো কত
মাছ তো দেখতেইছি, তাই 800 টাকা কেজি হয়।
এটা
আর যে পাবদা
পাবদা হলো 480 টাকা।
480 টাকা কেজি। পাঙাশ, পাঙাশ বাংলার জাতীয় মাছ পাঙাশ না? এখন জাতীয় হয়ে গেছে। আচ্ছা, কত করে কেজি আজকে? 180 টাকা কেজি। আর এই যে কাটিংটা, কাটিং 200 টাকা কেজি। তবে পাঙাশ মাছ কিন্তু ভর্তা বেশ টেস্টি হয়, ভালোই লাগে। তাই টাকি কয়া এই পাঙাশই আছে তাই? এ বাবা, গোপন তথ্য পেলাম, গোপন তথ্য পেলাম। ছোট মাছ কেজি কত? 800 আর 1200। রূপালি ইলিশ, রূপালি ইলিশ দুই সাইজ। হ্যাঁ, ভালো আছেন? এটা কতটুকু ওজন?
4টা 5টা কেজি হয়,
4-5টা কেজি। আর ওইটা
ওটা 2 কেজির বেশি হয়,
দুইটাতে 1 কেজির বেশি হয়। তাতে ওইটা কত করে কেজি?
ওটা 1500,
1500।
1500,
আর এটা
ওটা 800 টাকা।
800, এখন ডাবল দাম। এটা কোথাকার দাদা?
বরিশাল মহিপুরে মাছ
বরিশাল। সাদা চিংড়ি হ্যাঁ 650। আর ইলিশ, ছোট ছোট ইলিশ হ্যাঁ 600 700। কি মাছ কিনবেন? কি মাছ কিনবেন?
805 গ্রাম, 201 টাকা হয়।
মাছ কিনেছেন? আচ্ছা, আজকে তো মাছ অলরেডি কিনে ফেলছি, আগে দেখিনি। না এখন নেব না। এটা এটা কেজি কত করে বিক্রি? না না, এত মাছ নেওয়া যাবে না তো বাবা। বড় বড় কই? এটা কি থাইল্যান্ডের কই না ভিয়েতনামি কই? কত করে কেজি? 220, 240। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। প্রথমে খাসি, তারপরে গরু, তারপরে মুরগি, তারপরে মুরগির ডিম, এরপরে আর অন্যান্য সওদা। আজকে কি রেট চলছে খাসি?
খাসি 1000 টাকা ভাইয়া।
1000 টাকা কেজি, অরিজিনাল খাসি যেটা।
আর এইটা হলো কুয়া পাটি, এটা হলো 900 টাকা, নিচে বেশি 850 টাকা।
হ্যাঁ, 850, 900, যেটা ভালো পাঠি যদি হয়
900 পাটি, ভালো পাটি 850 900।
850, 900।
আর খাসি হলে 1000 টাকা ভাইয়া,
খাসি 1000 টাকাই।
খাসি 1000 টাকায়। আর আপনার ভেড়া পাটি ভেড়া 750 800, পাটা ভেড়া 900।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আরে ফাইটিং ফাইটিং। আচ্ছা থাক থাক, ওদের আর মারামারি করেন না। দেশি মোরগ আজকে রেটটা কি দাদা ভাই? হ্যাঁ, 500 টাকা কেজি। দেশি মোরগ দেখলেই বোঝা যায় যে আসলে কীরকম, একেবারে টেস্টি দেশি মোরগের গোস। কত করে কেজি তাহলে আজকে? 500 টাকা কেজি মাত্র। 500। কি অবস্থা আজকে গোস্তের?
আজকে অবস্থা ভালো, বকন জব করছি 650 টাকা।
বকনা,
হ্যাঁ, একবারে ফুল বকন, দাঁতেই নেই এখন।
তাই
650।
বকনাই বেশ বড়, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মধ্যে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে 650 টাকা কেজি, 650 টাকা কেজি আজকের রেট আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া গোছের দোকানে গরুর গোস।
একবারে। হ্যাঁ, 650 টাকা।
আজকে রেট কি ডিম?
1130 টাকা, 340 টাকা খাসি।
তাহলে হালি কত করে
খালি 11 টাকা 30 পয়সা Per piece.
পার পিস? দাম একটু বেশি মনে হয় কেন?
দাম বেশি।
কেন?
আর সাদাটা নিলে আপনার ওই 1020 টাকা ধরা যাবে।
তাই 10 টাকা 20 পয়সা পার পিস।
হ্যাঁ, 10 টাকা Per piece.
আর এটা
11 টাকা 30 পয়সা।
11 টাকা 30 পয়সা, তার এখন 44, প্রায় 45 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাকে এক খাসি ডিম দেন, এটা বেছে বেছে বড়টা দিন, ঠিক আছে?
এক খাসি লালি দেবো, লালি দেবো।
হ্যাঁ হ্যাঁ, লালি।
আজ শুধু তোমার সঙ্গেই দেখা হচ্ছে।
কি কিনছো বাবা বলো?
আমার একটা আম্মু আছে ঠিক তোমার মতোই। তোমার নাম জানি কি বলছিলে?
বলো।
হ্যাঁ,
জোরে বলতে হয়।
হারিয়া নাকি ফাইজা?
ফারিয়া।
ফারিয়া। আচ্ছা, কোয়েল পক্ষী লিয়েছেন। হ্যাঁ, একদিন আমাকে একটু কোয়েল পাখি দিন তো বেশি করে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কোয়েল পাখি ইনশাল্লাহ দেওয়া যাবে।
কত করে রাখা যাবে?
এটা বিক্রি হচ্ছে 140 টাকা জোড়া,
140 টাকা জোড়া, তার মানে 70 টাকা পার পিস।
70 টাকা পার
জব করলে তো আর গোস্তই থাকবে না।
থাকে। আপনি যেগুলা ওয়েট বেশি 160-70 গ্রাম, ওগুলা মোটামুটি ভালোই।
হ্যাঁ,
আর যেগুলো পুরুষ পাখি ওগুলার মাংসটা কম,
তাই ওই মহিলাটাই ওইটা বেশি।
120, ওয়েটটা বেশি।
আচ্ছা, যদি পর্যাপ্ত পরিমাণ নেই আর 300 কি 400 মেহমানদারির জন্য।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, যতটুকু আপনার লেস করে দেওয়া যায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর ব্রয়লার রেট কি আজকে?
ব্রয়লার 170 টাকা আজকে রেট 170।
আজকের রেট 170, লেয়ার 300।
লেয়ার হলো 300 টাকা, 300 টাকা।
আর প্যারেন্টসটা?
প্যান্ট বর্তমান বাজারে নাই, দাম বেশি, 320-30 এরকম।
আচ্ছা, সোনালি কত বললেন? সোনালি
সোনালি আপনার 290 টাকা, 290 টাকা।
290 টাকা। দাম বোধহয় এই সামান্য একটু দাম দিচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ দাম একটু বেশি আর
কারণটা কি মনে হয়?
আমদানি কম।
আমদানি কম,
হ্যাঁ চাহিদা একটু বেশি আছে, আমদানি এই জন্য
চাহিদা বেশি, আমদানি কম, যার জন্য একটু বেশি।
দাম একটু বেশি।
আচ্ছা, thank you. বাহ, কাঁচা লঙ্কা বেশ সোজা সোজা কাঁচা লঙ্কা, কসকসা। কত করে কেজি?
180 টাকা কেজি।
180 টাকা কেজি কাঁচামরিচ। আচ্ছা, এই কাঁচামরিচগুলো কোথা থেকে আসে?
এরও ধরেন হিলি বর্ডার থেকে আসে।
ওই পাশটায়, বগুড়ার ওই পাশটায় মরিচ চাষ বেশি হয়, তাহলে 180 টাকা কেজি খুচরা।
80 টাকা কেজি,
আচ্ছা, এই যে আপনার গোল আলু কত করে বিক্রি করেন?
20 টাকা কেজি,
20 টাকা কেজি গোল আলু। আচ্ছা, দেশিটা। আর এই যে কাটিলাল নাকি হল্যান্ডার, এটা
18 টাকা 20 টাকা এরকম।
18 টাকা 20 টাকা, অর্থাৎ 2-1 টাকা ডিফারেন্স। আচ্ছা, আর মুরগি কত করে? এর গলা ধরবে না?
না, খুব ভালো মুখে।
ভালো না? আচ্ছা, আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ বর্তমান আজকের বাজার 70 টাকা,
70 টাকা কেজি আজকের রেট। আচ্ছা, আর দেশি রসুন
রসুন 100 টাকা কেজি,
100 টাকা কেজি দেশি রসুন। আর ওই যে এলসি রসুনটা,
এলসি হলে 160 টাকা, 150 টাকা কেজি, 160 150,
এলসি 160 150। আর দেশিটা?
দেশে 100 টাকা কেজি।
লাউয়ের পিস কত? 50 টাকা পিস লাউ।
আর বেগুন কত করে?
বেগুন 90 টাকা কেজি টাকা।
হ্যাঁ,
আর এই সাদাগুলা
বেগুন 90 টাকা কেজি। এটা কোনো কথা হইলো নাকি? আর এই যে সিদ্ধ লুডুস,
1 কেজি 70 রাখবো না,
সিদ্ধ লুডুস 1 কেজি 70 টাকা বরবটি।
70 কিছু লাগবে।
আচার ধুন্দুল
ধরুন 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর পটল
পটল 55 রাখবো না, 55 টাকা কেজি।
হ্যাঁ কত? 55 টাকা কেজি। এ কবে তুলছেন?
এই যে ওই 12 দেবো না।
গত সপ্তাহে তুলছেন নাকি?
না না না, এটা কালকে এই যে এটা একটু আগে কৃষক দিয়ে গেল।
এটা কত?
55 রাখবো না, 60 বিক্রি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে 2 কেজি দিবেন।
আচ্ছা, লেবু হলো 25 টাকা কেজি দাম ধরে দেবো না।
আর এদের লেবু 25 টাকা কেজি দাম ধরে দিবেন না। পেঁপে কত করে বিক্রি হচ্ছে? হ্যাঁ, এখন আমার বাগানে যে হয়েছে এখন তো দাম কমছে, এখন 20 টাকা 25 টাকা কেজি। আর এই যে পোল্লা কত করে? পোল্লা এখন কত? আমার বাগানে পোল্লা আছে কিনা? না, আমার বাগানে পোল্লা হলে পরে 50 টাকা হতো না, তখন 20 টাকা কেজি। যাও বেছে বেছে 1 কেজি দেন। আচ্ছা, আর এই যে শসা, দেশি শসা চাষ করাতে পারেন না? না, এটা কেজি কত? হ্যাঁ, এটা কত? এই বললে 80 টাকা। ভালো, দেশির মতোই। শুকনো মরিচ কত করে বিক্রি করেন?
বেশি হলে আপনি 40 টাকা, 35 টাকা,
40 টাকা শো, 35 টাকা শো। আর এই যে কালিজিরিয়া 45 টাকা।
45 টাকা, 450 টাকা,
আচ্ছা, শুকনো মরিচের গুঁড়া কত?
50 টাকা
তার মানে 500 টাকা কেজি।
কেজি।
আচ্ছা, হলুদ? হলুদ
হলুদ 350 টাকা,
350 টাকা কেজি। আর ধনিয়া
350।
350। আর এই যে এটা কি ডাউলের বড়ি কত করে?
ডাউলে বলি 160 টাকা।
160 টাকা কেজি। পাখি পাকা পেঁপে খায়। হ্যাঁ, এটা কিভাবে বিক্রি করেন?
কেজি ভাব বেশি
পাকা পেঁপে কেজি ভাও কত করে কেজি?
100 টাকা, 90 টাকা,
100 টাকা, 90 টাকা। এটা কোথা থেকে আনা? মধুপুর। মধুপুরের মধু 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
মাশাল্লাহ। ডাব কত করে পিস?
ডাব এগুলো 100 টাকা আছে, বরিশালের গুলো আপনার 150 টাকা, 140 টাকা, 130 টাকা,
এই একটা ডাব 140 টাকা পর্যন্ত।
100, 150 টাকা পর্যন্ত, 180 বিক্রি হয়েছে বড় বড়।
তাই? আচ্ছা, এগুলো তো বোধহয় আমাদের দেশি না?
250 টাকা দিয়ে এগুলো হলো ফরিদপুরে, আমার এলাকায় ডাব নাই।
আচ্ছা আচ্ছা, আর তরমুজের রেটটা কি?
খুলনার তরমুজ আপনার
এর ভিতরে কি লাল হয় না? এটা কিভাবে বিক্রি করেন?
কেজি বেচতেছে
80 টাকা কেজি লাল। আচ্ছা ঠিক আছে। আর যে ওটাও লাল, ওটা কত করে? 100 টাকা। ড্রাগন কত করে বিক্রি করছেন আজকে? 180 টাকা কেজি। এটা কোথাকার? নাটোরের ড্রাগন 180 টাকা কেজি। আর এই যে লটকন, এটা কি সেই নরসিংদীর না কোথাকার? কুড়িগ্রাম। তাহলে কুড়িগ্রামেও লটকন চাষ হচ্ছে। কত করে কেজি বললেন? 320 টাকা কেজি। আচ্ছা, আর পেয়ারা কত করে? 60 টাকা কেজি। ভালো হবে তো? গ্যারান্টি?
300 মিষ্টি দেবেন। 300 পিস? হ্যাঁ, 300 পিস মিষ্টি দেবেন, আর 15টা হচ্ছে দই দেবেন। ভালো দেখে। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের ওখানে? হ্যাঁ, বাসায়।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে হাজার শুক্রিয়া। এখনো বাজারে আসতে পারতেছি, আপনার সঙ্গে কথা বলতে পারতেছি, কাজ করতে পারতেছি, এর ছাড়া আর কি, আলহামদুলিল্লাহ এখনো সুস্থ রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছোট্ট একটা মেমো আছে, ওইটা ইয়ে করার আগে আপনি একটু মালগুলোর দাম একটু জানায় দেন।
প্রথমে কাটারি চাউল, এটা ইলিশ মার্কা ভালোটা, এটা খুচরা 80 টাকা কেজি বিক্রি করতেছি। আর এটা চিনি গুঁড়া চাউল, এটা 100 টাকা কেজি। চিনি গুঁড়া চাল এটা সবচেয়ে ভালোটা, এটা 120 টাকা কেজি। আর এই মুসুর ডাল 100 টাকা কেজি এখন বেচতে হবে। এখন মিল রেট মোটামুটি বা 92, 93, 94 করছে। যাই হোক, আজকেও 95 টাকা বেচতেছি আমি। আর এই ঢাকা সুপার ডাউল 160 টাকা কেজি। গত 15 দিন আগে যা ছিল তার চেয়ে অনেকখানি বেড়েছে। আর এটা আমি গম ভাঙাইয়া লাল আটা করছি দর্শকদের জন্য, গ্রাহকদের জন্য। যাই হোক, এটা 60 টাকা কেজি বিক্রি করতেছি। আর এই ফাটি মুসুর ডাউল 120 টাকা কেজি। আর মাসকালের ডাল, এটা দেশি একদম ভালোটা, 160 টাকা কেজি। মটর ডাল 120 টাকা কেজি। খেসারির ডাউল 80 টাকা কেজি। আর মুগ ডাল, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা বেচতেছি 130 টাকা কেজি। আর এটা দেশি 160 টাকা কেজি। আর আমি জানিয়ে দেবো মিস্ত্রির দাম। মিস্ত্রি ধরেন 110 টাকা কেজি। আর সজের গুঁড়া 300 টাকা কেজি। মরিচের গুঁড়া 350 টাকা কেজি। আর এই পাশে আছে হলুদের গুঁড়া 350 টাকা কেজি। ওদিকে আছে আস্ত ধনিয়া, ওটা 160 টাকা কেজি। মহরি 180 টাকা কেজি। আর এই রাঁধুনিটা হচ্ছে 250 টাকা কেজি। আর কালো জিরা এটা 450 টাকা কেজি সবচেয়ে ভালোটা। আর একটা আছে 420 টাকা কেজি।
আর এই পাশে আছে কালো এলাচ, কালো এলাচটা বস্তা ঘরে এসে আনতে হবে, যাই হোক কালো এলাচ 2700 টাকা কেজি। জিরা 550 টাকা কেজি। আর এই পাশে আছে হচ্ছে দারচিনি, দারচিনিটা 480 টাকা কেজি। আর আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ভোজ্য তেল যা নিত্য প্রয়োজনে সবসময় দরকার, সেটা 1 লিটার তেল আজকে হচ্ছে 188 টাকা, 2 লিটার 375 টাকা, 5 লিটার 910 টাকা। আর লুজ আটা গত সপ্তাহের চাইতে অনেকখানি বেড়েছে, লুজ আটা আজকে বেচতেছি আমরা 44-45 টাকা কেজি। চিনি 100, 102 টাকা, 5 টাকা এরকম, মানে খুচরা দাম এবং পাইকারি দাম। পাইকারি 100 টাকা, খুচরা 105 টাকা কেজি। আর আমি জানিয়ে দেবো লুজ সয়াবিন তেল, লুজ সয়াবিন তেল 182 টাকা কেজি, আর পাম অয়েল 162 টাকা কেজি। এই তো আমার দোকানের যত আইটেম ছিল আমি জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এই ছিল আমার আজকের বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হবে একটি কোরআনের পাখিদের আড্ডাখানায়, অর্থাৎ কবরস্থান সংলগ্ন হাফিজে মাদ্রাসা ও এতিমখানায়। আগামীকাল মেহমানদারিতে থাকবে গরুর গোশ ভুনা, সাথে চমৎকার তো একটা ডাল থাকবেই, সর্বশেষ দই মিষ্টি। দোয়া করবেন যেন আগামীকালের মেহমানদারি যেন সুন্দর হয়, সুষ্ঠু হয়, শান্তিপূর্ণভাবে হয়, এই দোয়া চেয়ে এবং আগামীকালের ওই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।